কানাডায় রয়েছে বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। নানা সংস্কৃতির মেলবন্ধন, বিশ্বসেরা বিশ্ববিদ্যালয় এবং পড়াশোনার পর কাজের সুযোগের কারণে কানাডা দীর্ঘদিন ধরে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের কাছে এক স্বপ্ন। চলুন জেনে নেই শীর্ষ বিশ্ববিদ্যালয়, ভিসার শর্ত, খরচ এবং পড়াশোনার পর কাজের সুযোগ সম্পর্কে নানান গুরুত্বপূর্ণ তথ্য।
কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং অনুযায়ী McGill বিশ্ববিদ্যালয়ের অবস্থান সাতাশতম, টরন্টো বিশ্ববিদ্যালয় উনত্রিশতম এবং ব্রিটিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয় চল্লিশতম। বিশেষ করে টরন্টো বিশ্ববিদ্যালয় নিয়োগদাতাদের কাছ থেকে নিরানব্বই দশমিক এক স্কোরের এমপ্লয়ার রেপুটেশন অর্জন করেছে, যা এই বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের প্রতি বৈশ্বিক নিয়োগদাতাদের আস্থা প্রকাশ করে। কানাডার এসব বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা ত্রিশ শতাংশের বেশি, যা কানাডার প্রতি আন্তর্জাতিক শিক্ষার্থীদের আকর্ষণের প্রমাণ। কানাডায় পড়াশোনার জন্য প্রথমে শিক্ষার্থীদের একটি ডিজাইনেটেড লার্নিং ইনস্টিটিউশন বা DLI থেকে ভর্তি নিশ্চিত করতে হবে। DLI হতে পারে কোনো বিশ্ববিদ্যালয়, স্কুল বা কলেজ, যেটি কানাডা সরকারের অনুমোদিত। আবেদনকারীদের যেসব ব্যয় বহন করতে হবে সেগুলো হলো টিউশন ফি, জীবনযাপনের খরচ এবং ফেরার যাতায়াত ব্যয়। আন্তর্জাতিক শিক্ষার্থীরা পড়াশোনা শেষে কানাডায় কাজ করতে চাইলে পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। আন্তর্জাতিক মানের ডিগ্রি, নমনীয় কাজের ভিসা নিয়ম এবং বহু সাংস্কৃতিক পরিবেশের কারণে কানাডা উচ্চশিক্ষা ও বৈশ্বিক ক্যারিয়ার গড়ার জন্য শিক্ষার্থীদের প্রথম পছন্দ হয়ে উঠেছে। দুই হাজার পঁচিশ সালে ভর্তি কার্যক্রম শুরু হওয়ার আগেই বিশেষজ্ঞরা শিক্ষার্থীদের ভর্তি ও ভিসার আবেদন প্রক্রিয়া যত দ্রুত সম্ভব শুরু করার পরামর্শ দিয়েছেন, যাতে শেষ মুহূর্তে কোনো জটিলতার সম্মুখীন হতে না হয়।